আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা নতুন একটা জায়গায় আসলাম। এটা বড় ভিটা নামে পরিচিত। এটা সিংড়িয়াতে অবস্থিত। উদাখালী ইউনিয়নের সিংড়িয়া গ্রামে এটি অবস্থিত। একটি গহীন অরণ্যের মতো মনে হয়। আপনাদের দেখাচ্ছি। অনেক ভয় লাগে এখানে আসলে। এখানে অনেক ওষুধি গাছ পাওয়া যায়। আগে অনেক লোক আসতো এখানে ওষুধি গাছ নেওয়ার জন্য। মনে হয় আমরা বনের মধ্যে ঢুকতেছি। এখানে এই কড়ি ফুলের গাছ, অনেক পুরনো পুরনো গাছ আছে এখানে, বাঁশ, বিভিন্ন ধরনের গাছ। সবচেয়ে বড় গাছের মধ্যে এখানে একটা শিমুল গাছ আছে। গাছটি দেখাচ্ছি, ওখানে যাওয়া সম্ভব না। এই যে শিমুল গাছটা, ভিড়ের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। এরিয়াটা অনেক বড়, এরিয়াটা অনেক বড়, আমি দেখাচ্ছি। এই যে শিমুল গাছটা, এই যে শিমুল গাছটা অনেক বছরের গাছ, শত বছরের গাছ এটা। এখানে অনেক ওষুধি গাছ আছে, আপনাদের যদি লাগে নিয়ে যেতে পারেন এখান থেকে এসে। এই যে এটা একটা ভিটা।